এভাবেই শুটিংয়ের নামে নষ্টামি করছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। আসলে এগুলা কিসের শুটিং, কোথায় প্রচার হয় কেউ জানেন না। ছোট ছোট ক্লিপ অস্বস্তিতে ফেলছে ফেসবুক ব্যবহারকারীদের। ফেসবুক রিলসের নামে চলছে ব্যাপক অশ্লীলতা। জানা যায়, মূলত এসব সি গ্রেডের মডেল আলমের কাছে আসে মূলত ভাইরাল হতে।
তারা সবাই ভাইরাল হতে আসে, ভাইরাল হয়ে গেলে তারা কেউ সংসার করতে আসে।
এসব সস্তা কন্টেন্ট থেকে কয় টাকাই বা ইনকাম করেন হিরো আলম, প্রশ্ন থেকে যায়। নাটক, সিনেমা, মিউজিক ভিডিও ছাড়াই আলম এত টাকা ইনকাম করেন কিভাবে? মূলত এসব মেয়েদের নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করে মোটা অঙ্কের টাকা ইনকাম করেন আলম। স্বাধীনভাবে এসব অসামাজিক কার্যক্রম করতে বাধা দেওয়ার কয়েকদিন আগেই রিয়া মনিকে ডিভোর্স দেন হিরো আলম। পরে এসব মেয়েদের নিয়ে আসা দুধ দিয়ে গোসল করে আলোচনার জন্ম দেন। একঝাঁক উচ্ছৃঙ্খল তরুণীর সঙ্গে নাচানাচি করে তিনি যেন বোঝাতে চাচ্ছেন এটাই তার নতুন জীবনধারা। রিয়ামণি আসলে ভুল করেননি। এমন আচরণ যে কোনো স্বাভাবিক নারীকে দূরে ঠেলে দেবে, সেটাই স্বাভাবিক। এতদিন হিরো আলম যা গোপনে করতেন, এখন সবকিছু তিনি প্রকাশ্যেই করছেন। কয়েকদিন আগেই রাজধানীর হাতিরঝিল থানায় প্রাক্তন স্ত্রী রিয়ামণির দায়ের করা হত্যাচেষ্টা, মারধর ও ভয়ভীতি প্রদর্শনের মামলায় গ্রেপ্তার হয়েছিলেন হিরো আলম। শনিবার ১৫ নভেম্বর দুপুরে তাকে গ্রেপ্তার করা হয়, তবে সেদিনই তিনি জামিন পেয়েছেন। মামলার অভিযোগে বলা হয়, হিরো আলম ও তার সাবেক স্ত্রী রিয়ামণির মধ্যে বিরোধের জেরে ২১ জুন হাতিরঝিল এলাকায় একটি বাসায় ডেকে নেওয়ার পর রিয়ামণি ও তার পরিবারকে গালিগালাজ ও মারধর করা হয়। পরে তাদের বাসায় ঢুকে কাঠের লাঠি দিয়ে আঘাত করা হয়। এতে রিয়ামণির শরীরে জখম হয় এবং তার গলা থেকে ১.৫ ভরি স্বর্ণের চেন লুট করা হয় বলে অভিযোগে উল্লেখ করা হয়।